তিন ওয়ানডে আর দুটি চার দিনের ম্যাচ খেলতে ইতিমধ্যেই সিলেট পৌঁছে গেছে নিউজিল্যান্ড এ দল। সোমবার প্রথম ওয়ানডেতে মাঠে নামার আগে আজ অনুশীলনে ঘাম ঝরিয়েছেন নাইম শেখ, নুরুল হাসান সোহানরাও। যদিও শেষ মুহূর্তে ছিটকে গেছেন মুস্তাফিজুর রহমান, তবে তার বদলে জায়গা পেয়েছেন আরেক পেসার খালেদ আহমেদ। সিলেটের বাউন্সি পিচে নিউজিল্যান্ড এ দলটাও হবে যথেষ্ট ভয়ঙ্করই, তাই তো বাংলাদেশ এ দলটাও গঠন করা হয়েছে বেশ শক্তিশালী তারকা ক্রিকেটারদের নিয়েই। এই সিরিজ নিয়ে বাড়তি নজরদারি হয়তো বিসিবির, কেননা এই মাঠেই যে কিছুদিন আগেই জাতীয় দল টেস্ট হেরে গেছে জিম্বাবুয়ের কাছেও। তবে আশার খবর, বাংলাদেশ এ দলের স্কোয়াডে থাকা খেলোয়াড়রা সকলেই আছেন দারুণ ছন্দে। ঘরোয়া ক্রিকেটে ভালো করার সুফল পেয়েছেন সবাই। তিনেক আগেই শেষ হওয়া ডিপিএল এর শীর্ষ তিন রান সংগ্রাহক এনামুল হক বিজয়, পারভেজ হোসেন ইমন, নাইম শেখরা আছেন টপ অর্ডার সামলানোর দায়িত্বে। ডিপিএল এ লিজেন্ডস অফ রূপগঞ্জের হয়ে পাঁচশোর উপরে রান তোলা সাইফ হোসেনও থাকবেন তাদের সঙ্গে যোগ্য সঙ্গ দিতে। মিডিল অর্ডারটা আরও দুর্দান্ত। মাহিদুল ইসলাম অঙ্কন, ইয়াসির আলী রাব্বি, নুরুল হাসান সোহান সবাই ব্যাট হাতে দিয়েছেন আস্থার আশ্বাস। ভাঙাচোরা দল নিয়েও ব্যাটে বলে অধিনায়কত্বে সেরাদের সেরা হয়ে আবাহনীকে শিরোপা জেতানো মোসাদ্দেক হোসেন সৈকতও আছেন দলের কাণ্ডারি হতে। ব্যাট হাতে ঝলক দেখানো শামীম হোসেন পাটোয়ারিও আছেন ফিনিশিং টাচ দিতে। গত ডিসেম্বর থেকেই নিজেকে যেন বিধ্বংসী এক ব্যাটার হিসাবে নিজেকে প্রস্তুত করেছেন শামীম। স্পিনার আছেন দুজন, নাইম হাসান, তানভীর ইসলাম। ঘরোয়া ক্রিকেটের পরীক্ষিত দুই মুখ, বল হাতে ঘূর্ণি জাদুতে প্রতিপক্ষকে কুপোকাত করতে পটু তারা। পেসাররাও পিছিয়ে নেই। জাতীয় দলের তারকা পেসার শরীফুলের সাথে নতুন বলে গতির ঝড় তুলবেন ইনজুরি থেকে ফেরা এবাদত হোসেনও। এছাড়াও ঘরোয়া ক্রিকেটের আরেক পেস বিস্ময় রেজাউর রহমান রাজাও আছেন তাদের যোগ্য সঙ্গ দিতে। আর মোস্তাফিজের বদলে খালেদ আহমেদ যুক্ত হয়ে যেন ধারটা আরও বাড়িয়ে দিয়েছেন পেস ইউনিটে। সাত ব্যাটার, দুই অলরাউন্ডার, দুই স্পিনার, চার পেসারের এক অসাধারণ দল গঠন করেছে বাংলাদেশ। ঘরোয়া ক্রিকেটের দ্যুতি ছড়ানো ক্রিকেটাররা সিলেটের বাউন্সি পিচে নিউজিল্যান্ডের মতো দলের সাথে কেমন করে সেটিই এখন ভক্তদের বড় আগ্রহের জায়গা। সোমবার প্রথম ওয়ানডে শুরু হবে সকাল সাড়ে নয়টায়। টিভির সামনে তাই আনাগোনা দেখা যাবে টাইগার ভক্ত সমর্থকদেরও।